আসসালামু আলাইকুম। আপনার কি হঠাৎ হঠাৎ মেজাজ গরম হয়? আপনার কি হঠাৎ হঠাৎ কান্না পায়? আপনার কি অনিয়মিত পিরিয়ড বা মাসিক হচ্ছে? আপনার কি প্রচন্ড পরিমাণে চুল পড়ছে? স্কিনের গ্লো নষ্ট হয়ে যাচ্ছে? কোনো কারণ ছাড়াই গ্যাস্ট্রিক হচ্ছে? কোনো কারণ ছাড়াই ব্যাক পেইন হচ্ছে? কোনো কারণ ছাড়াই শরীরে বিভিন্ন জায়গায় আঁচড়ের দাগ দেখছেন? কোনো কারণ ছাড়াই স্কিনের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পট দেখতে পাচ্ছেন? কোনো কারণ ছাড়াই আপনার ক্ষুধামন্দা হচ্ছে? কোনো কারণ ছাড়াই আপনার তলপেটে ব্যথা করছে? আপনার কি সন্তান হচ্ছে না? আপনার কি ঘুমের মধ্যে কাঁপুনি আসে? মনে হয় আপনি উপর থেকে নিচে পড়ে যাচ্ছেন? পুরো ঘরে একা থাকলে মনে হয় যে কেউ নাই, তারপরেও কোনো কিছুর একটা এক্সিস্টেন্স আছে। মাঝে মাঝে টয়লেটের মধ্যে, বাথরুমের মধ্যে পানির শব্দ শুনে থাকেন, থালাবাটি পড়ার শব্দ শুনেন, কখনো ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, কখনো হঠাৎ করেই আপনার চারিত্রিক পরিবর্তন এসেছে, দেখা গেল আপনি কোনোভাবেই পর্নো অ্যাডিক্টেড না, আপনি হঠাৎ করে পর্ন দেখা শুরু করলেন। আপনি হিংসুক না, কিন্তু হঠাৎ করে আপনার হিংসা তৈরি হচ্ছে, হঠাৎ করে আপনার স্বামীর সাথে মনোমালিন্য তৈরি হচ্ছে, হঠাৎ করে আপনার স্বামীকে দেখতে ভালো লাগছে না, হঠাৎ করে আপনার স্ত্রীকে দেখতে ভালো লাগছে না, হঠাৎ করে আপনার নামাজ পড়তে ভালো লাগছে না, হঠাৎ করে প্রচন্ড পরিমাণে অলসতা আপনার মধ্যে চলে এসেছে, হঠাৎ করে অনেক ধরনের কন্ট্রোভার্সিয়াল চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে আসছে। সে ফর এক্সাম্পল, আল্লাহ তাআলা আছেন কিনা, আমরা মানুষ পৃথিবীতে এসেছি, এটা ইসলাম সত্য ধর্ম কিনা, নবী সত্য কিনা, এই ধরনের থিঙ্কিং আপনার মাথার মধ্যে আসছে। হঠাৎ করে কি আপনার মনে হয় যে আপনি একটু ছাদে যাবেন, একা একা থাকবেন? আপনার কি রিজিকের সমস্যা তৈরি হয়েছে? আপনি কি কোথাও আটকে গিয়েছেন? আপনার আয় রোজগারের বরকত হচ্ছে না? আপনার চাকরিতে উন্নতি হচ্ছে না? আপনি আপনার পারফরমেন্স কম দেখতে পাচ্ছেন? পড়ালেখাতে মন বসছে না? এই ধরনের বিভিন্ন সমস্যার মধ্যে যদি আপনি থাকেন, তাহলে আমি বলবো অবশ্যই একজন অভিজ্ঞ রাকির সাথে কথা বলুন। এইগুলো বদনজর, জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিকের লক্ষণ। এখান থেকে বেঁচে থাকার সহজ উপায় হচ্ছে সকাল সন্ধ্যা রুকের আয়াতগুলো তিলাওয়াত করা এবং সকাল সন্ধ্যা হেফাজতের আমল করা, নিয়মিত ইবাদতের মধ্যে থাকা, ইসলামিক লাইফস্টাইল মেনটেন করা এবং সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করা, সবসময় জিকির এবং ফিকিরের মধ্যে থাকা। এইগুলো আপনার আমার প্রত্যেকের জন্য ম্যান্ডেটরি একটা ব্যাপার। এরপরেও যদি আপনি এই সমস্যাগুলো ফেস করে থাকেন, চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করুন, তবে অবশ্যই পাশাপাশি একজন রাকির সাথে কথা বলুন। আমরা আমি ব্যক্তিগতভাবে এই ব্যাপারগুলোকে আগে খুব একটা বিশ্বাস করতাম না। আমি যখন মাদ্রাসায় ভর্তি হলাম, মাদ্রাসায় যখন পড়লাম, আমাদেরকে যখন এটা শেখানো হলো, এটার সম্পর্কে আমাদের একটা সাবজেক্ট ছিল, এটার উপরে আমাদের পড়ে পরীক্ষা দিয়ে ভাইবা দিয়ে আমাদেরকে পাশ করা লেগেছে। তখন আসলে বুঝতে পারলাম এটা আমাদের জীবনে খুবই ইফেক্টিভ। আমি রেগুলার, আমি আমার নিজে, আমার পরিবার, আত্মীয় স্বজন, ক্ষেত্র বিশেষে অনেক দূরের মানুষকে লুকিয়ে করে থাকি এবং একটা কিন্তু ইনস্ট্যান্ট ফলাফল আছে এবং এটার আসলে অনেক উপকারিতা আছে। এবং এইটা যদি আপনি নিজের জীবনে অ্যাপ্লাই না করেন, আপনি কখনোই এটার উপকারিতা বুঝতে পারবেন না। সো যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো ডেফিনেটলি এই কারণে হয়ে থাকে। সো আপনার যদি কোনো সন্দেহ থাকে, আপনি নিকটস্থ আলেমের সাথে যোগাযোগ করুন, আপনার এলাকার মসজিদে ইমাম সাহেবের সাথে কথা বলুন। আর যদি আপনার ফান্ডামেন্টাল ইসলামিক জ্ঞান থেকে থাকে, তাহলে আপনি ইন্টারনেটও সার্চ করতে পারেন। তবে একটা ডিসক্লেমার দিয়ে রাখি, ইন্টারনেটে কিছু জিনিস করার থেকে বিরত থাকা উচিত, যেরকম মেডিকেল সংক্রান্ত তথ্য গ্রহণ করা, ওষুধ সম্পর্কে তথ্য গ্রহণ করা এবং সেটা অ্যাপ্লাই করা, এবং ইসলামিক ব্যাপারগুলোকে সার্চ করে সেটা নিয়ে নিজের জীবনে অ্যাপ্লাই করার ক্ষেত্রে বিরত থাকা উচিত বলে আমি মনে করি। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের সমস্যা থেকে মুক্ত থেকে ইসলামিক জীবনযাপনের মাধ্যমে পরিপূর্ণ মুমিন হিসেবে দুনিয়াতে safe, successful, happy life lead করার তৌফিক দান করেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে কথা হবে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।